ভালো অ্যাক্টার হতে গেলে কিন্তু সবসময় অবজারভেশন পাওয়ারটা মাস্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট দরকার হয়। যত চরিত্র আছে সবসময় সব চরিত্রই আসতে পারে একটা অভিনেতার ক্ষেত্রে, সবটাই করতে হতে পারে। তার মানে প্রত্যেকটা ক্যারেক্টার কিভাবে চলে, কিভাবে কথা বলে, অল টাইম সেটা দরকার। যেটা বললে যে ডিরেক্টর বুঝিয়ে দেবেন, ডিরেক্টরের হয়তো অত সময় নেই, তার মানে পুরো সিনটাকে গ্রিপে রাখতে হবে। যেগুলো আমরা দেখি তাহলে মুখস্থ তো, চলো। ওয়ান সিন ওয়ান শট যখন হয় তখন ডিরেক্টর কম্পোজিশন বলে দেয় যে কি কম্পোজিশনে সিনটা হবে। তাহলে তুমি তোমার মতো অ্যাক্টিং করতে পারবে না, মানে কম্পোজিশন করতে পারবে না, ডিরেক্টরের মতো করতে হবে। প্রথম ফ্রেমটা ব্ল্যাঙ্ক আছে, খালি ফ্রেম, তুমি ওখানে ঢুকলে, তার মানে ওখানে ফার্স্টে দাঁড়িয়ে ওই যে জায়গাটা বললো ওখানেই আসতে হবে, ক্যামেরার ফ্রেমটা ওখানে ধরা দিন, ওখানে এসে তোমাকে বলতে হবে, ওকেই বলবে আমাকে যেতেই হবে, দেন এটা বলে ওর কাছে মুভ করে যাবে, যাও, তারপরে আমি বলতে বলতে যাবো।
আমাকে যেতেই হবে, না হলে না হলে আয়ুষ কুমার।
আর আর একটু কাছে যাবে, একটু কাছে, না না ওভারল্যাপ হয়ে যাচ্ছে ওটাকে, হ্যাঁ ওটা হলে ঠিক বলতে হ্যাঁ না ওখান থেকেই বলো, নাহলে আয়ুষ কুমার
আবার স্টার্ট করবো স্যার? না হলে আয়ুষ কুমার পাগলের মতো করবে। আর মা, মা তো খাওয়া দাওয়া করবে না। তুমি আমায় নিয়ে চলো।
ওর ভেতরে সেই তো শারীরিক একটা কষ্টটাও তো মেয়েটার আছে, তার সত্ত্বেও বলছে ওর কষ্ট সত্ত্বেও বাড়ি যেতে চাইছে, সেই ফিলটা একটু রেখো। হ্যাঁ
আর মা, মা তো খাওয়া দাওয়া করবে না। তুমি আমায় নিয়ে চলো।
না এক সেকেন্ড দাঁড়াও, মা খাওয়া দাওয়া করবে না, তুমি তুমি আমাকে নিয়ে চলো বলে এই ফ্রন্টাল এইদিকে আসবে।
হ্যাঁ, এদিকে চলে যাবো।
হুম, ওকে ছেড়ে দিবি, ও ঢুকবে বা ওকে রেখে দিবি, ওকে ছেড়ে দিবি, ওর বিজনেস নেই।
মা তো খাওয়া দাওয়াই করবে না, তুমি তুমি আমায় নিয়ে চলো।
কোথায় সঙ্গে সঙ্গে না, ওই ওর কাছে এতটা না, একটু পিছিয়ে থাকো।
এই মেয়ে।
না না ব্যাক টু হচ্ছে তো, ওর কাঁধের কাছে ওভার the shoulder যাও।
ও সরি
হ্যাঁ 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 ঠিক আছে, এরকম বলো
স্যার, এরকম বলে দাঁড়াবো না। তোর শরীর ভালো নেই, আমরাই জানি কিভাবে তোকে জমের মুখ থেকে টেনে এনেছি।
বলো।
এই নে, এই দুধটুকু খেয়ে নে।
এক সেকেন্ড, না এনে বলতে বলতে ওর ওই দিকটায় যাও। আমরা জানি তোকে কিভাবে জমের মুখ থেকে টেনে এনেছি।
এই নে। বলতে বলতে ওই বলতে বলতে ওই আমরাই জানি কিভাবে তোকে জমের মুখ থেকে টেনে এনেছি।
হ্যাঁ ওই হ্যাঁ ওই শোল্ডারে যাবে। না না এই তুমি যেভাবে গেলে এটা যেতে বলা হলো বলে গেলে সেটা না, হ্যাঁ নর্মাল বলতে বলতে আসছো, ও যখন চলে আসবে পারলে ট্রিগার করে দেবো। হ্যাঁ
যে কিভাবে তোকে জমের মুখ থেকে টেনে এনেছি।
বলি হাতটা নিয়ে নাও, হাতটা দাও,
এই নে, এই নে, দুধটুকু খেয়ে নে। তোর শরীর খুব দুর্বল, তোর শরীরে বলের দরকার। এই তো কি সুন্দর ভালোবাসার মতো বলেছে টেনে নিয়ে।
পেছনে তো এ রয়েছে, ওর সঙ্গে রিলেট করে কথা বলবে, দেখে এতটা ঘাটবে তুই করে খেয়ে নিলে বলে সামনে ওকে ধরে
ধরে সাবধানে নিয়ে এসো। এই
এই এই তো সোনা মেয়ের মতো কি সুন্দর দুধটুকু খেয়ে নিলি।
ক্যামেরা এখানে কিন্তু, হ্যাঁ তুমি ক্যামেরার বাইরে চলে যাচ্ছ, টুয়ার্ডস ক্যামেরা আসতে হবে।
মানে স্যার একটু একটুখানি,
হ্যাঁ ওই হ্যাঁ ওকে আদর করে চাষা, এই তো সোনা মেয়ের মতো কি সুন্দর খেয়ে নিলি।
এই তো কি সুন্দর সোনা মেয়ের মতো দুধটুকু খেয়ে নিলি, তোর শরীরে জোর হলে,
এই যখন ওর সঙ্গে কথা বলছো এই জন্য তো এ রয়েছে, ওর সঙ্গে রিলেট করে কথা বলবে, দিকে স্মাইল করলে বললে ওকে নিয়ে নিও ক্যারেক্টারটাকে।
তোর শরীরে জোর হলে দেখবি তুই সব কাজ নিজেই করতে পারবি, থানায় যেতে পারবি, বাড়ি ফিরে যেতে পারবি। দেখবি তুই যখন জীবন ফিরে পেয়েছিস তখন তুই সব কিছু ফিরে পাবি।
আচ্ছা আচ্ছা, এই থানায় যেতে পারবি থেকে ওর কাছে নিয়ে যাও, থানায় যেতে পারবি।
মানে ওর মানে স্যার ওর কাছে যে নিয়ে যাবো সেটা কি মানে কি কিভাবে, মানে
হ্যাঁ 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 ধরো না ওকে ধরলে ধরে এতক্ষণ তো বাবার মানে ওর সঙ্গে কথা বলছিল, তুমিও জানো, এখানে এসে দেখেছো, জাস্ট ওকে রিলেট করার জন্য নিয়ে যাও।
নিয়ে গিয়ে স্যার ব্যাক সাইড তো করা যাবে না স্যার।
ব্যাক সাইড হয়ে যাবে?
না না একদম ইকুয়ালি যাও ওইভাবে।
যেতে পারবি, বাড়ি ফিরে যেতে পারবি, এমনকি দেখবি তুই যখন জীবন ফিরে পেয়েছিস
একটু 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 ওখানে গিয়ে একটু ডায়লগ শেষ হবে তোমাকে ওই কাঁধে ইন করো, আচ্ছা তুমি এখানে ইন করো, মানে ওই কাঁধে ইন করো, বেটার
একটু ঘুরে যাবো, মানে এখানে
ওই শোল্ডারটা, ওই যে ওই যে ওই যে ওই দিকে রাইট শোল্ডার
মানে
কাল সকালে তুমি একটু থাকবে মেয়েটার কাছে?
সে না হয় আমি থাকবো, কিন্তু তুমি কোথায় যাবে? এতদিন জলে নামতে পারোনি বলে কি হাঁপিয়ে উঠলে? মাছ ধরতে যাবে?
না না।
আগে আগে সামনে গিয়ে আয়, টুয়ার্ডস ক্যামেরা।
আচ্ছা, না এখানে গিয়ে ডায়লগ দেবো না এখানে দাঁড়িয়ে?
ওইটা না না নাটা করে বল, বলে আমি জটেশ্বর বটতলায় পুজো দিতে।
না, আমি
বলো বলো বলো, একটু একটু ওইদিকে ঘর তো, হ্যাঁ বলো,
আমি জটেশ্বর বটতলায় যাবো পুজো দিতে।
ওর কাছে যাবে না, আমি জটেশ্বর বটতলায় যাবো পুজো দিতে, হ্যাঁ গিয়ে ওর কাছে যাও, বলো।
আমি জটেশ্বর বটতলায় যাবো পুজো দিতে।
ওর দিকে আগে লুক দেবে, ওরম না, আগে লুকটা দেবে তারপর মুভ করবে। মেয়েটাকে দেখো, সবই কিন্তু খুব লেট লেট হচ্ছে, এগুলো কিন্তু ফাটাফাট ফাটাফাট হতে হতে যাবে।
এটা ফার্স্ট যাবো থাকবো না এইদিকে চলে যাবো?
ওখানেই থাকো,
ওই মেয়েটা প্রাণ ফিরে পেয়েছে কবিরাজের কাছে।
কবিরাজকে ডাকতে যাও, হ্যাঁ ঠিক আছে, ওকে বলতে বলতে এগিয়ে নিয়ে চলে এসো, দুজনে হাঁটতে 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 সামনে নিয়ে চলে এসো, হ্যাঁ হ্যাঁ চলে এসো, বলতে বলতে এসো না।
এখানে দাঁড়াবো। মেয়েটা প্রাণ ফিরে পেয়েছে।
কবিরাজকে ডাকতে যাও, হ্যাঁ ঠিক আছে,
কবিরাজকে ডাকতে যাওয়ার সময় এখানে লোক কোন দিকে, এদিকে থাকবে না এদিকে দাঁড়াবো?
না ওকেই বলছো, একদম ওকে মেয়েকে আদর করে বলছো, মানত করেছিলাম।
কবিরাজকে ডাকতে যাওয়ার সময় জটেশ্বর বটতলে সুতো বেঁধে আমি মানত করেছিলাম, মেয়েটা বেঁচে ফিরলে আমি পুজো দেব।
আমি কালই গিয়ে পুজো দেব।
আমি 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 কালী পুজো দেবো বলে তুমি একদম আগে যেখানে বিজনেস করছিলে ওখানে চলে যাবে। সাপোজ তুমি ওখানে কোনো কিছু আছে, ওটা কাজ করতে আবার ওখানে চলে যাবে, বলে না ওটা আমি আমি কালী পুজো দেবো,
আমি কালই গিয়ে পুজো দেব।
এই জায়গাটা ফার্স্ট চলে যাবে। ওখানে চলে গেলে এবার একটু টাইম নেবে, চলে গেল, ইমোশনাল জায়গাটা বিল্ড আপ হলো। এই জন্মে এটা নিয়ে টান করে ওর কাছে, আমার বাবার কাছে যাও।
এ জন্মে
তুমি কাজ করছো তখন গেলে তারপর তোমার হাত গায়ে হাত দেবে, তারপর
আমি বাবার ভালোবাসা পাইনি। তুমি মনে হয় আগের জন্মে আমার বাবা ছিলে গো, না হলে চেনা নেই জানা নেই তুমি আমার প্রাণ বাঁচাতে মানত করলে।
ধর ধর ধর, তুই বলিস না অমন করে, না পারিস না।
তুই অমন করে বলিস না, আমার মায়া বাড়াস না আর। সুস্থ হলেই তো চলে যাবি বল আমায় ছেড়ে, তখন এই বুড়োটা কি নিয়ে থাকবে?
সব মেয়েই তো বাপের বাড়ি বেড়াতে এসে শ্বশুর বাড়ি ফিরে যায়, আমিও না হয় তাই,
হুম, ওখান থেকে ওখান থেকে আবার ডায়াগোনালি চলে এসো।
আমিও নয় তাই,
জানালো তুমি ইন করবে, জাস্ট ওকে ধরে সাপোর্টটা দেওয়া হবে। হ্যাঁ, ও ভেঙে পড়ছে, তোকে ধরে জাস্ট, হ্যাঁ যাও
আমিও নয় তাই বাপের বাড়ি ঘুরতে এসেছিলাম, এবার গিয়ে আবার আসবো বেড়াতে।
যাও, ওকে যাবে তো।
মানে
মেয়ে শ্বশুর বাড়িগুলো আমার করে কাঁদবে না। হ্যাঁ, এবার দুজনকে তুমি এখানে এও একটু সান্ত্বনা দিলে কি আবার ওর কাছে ছুটবে আর কি।
তারপরে স্যার
না না, ও এখানে আছে, ও তো এখানে আছে, ওর কাছে চলে যাও। না, এখানে ডায়লগটাই নিয়ে যাও। ওরা তো লাস্ট করলো, কেঁদে ফেললো যখন ওর দিকে তাকালে ওই শোল্ডারটা যাও, তুমি ওরকম দাঁড়িয়ে না, শোল্ডারটা যাও এরকম জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অমন করে কাঁদতে নেই গো, মেয়ে যে বড্ড কষ্ট পাবে গো।
কষ্ট হয় গো। হ্যাঁ, নিজেরও কিন্তু এ আছে। হ্যাঁ, কাল আমাকে জলেশ্বর বটতলা নিয়ে যাবে? না না, তুমি আর যাবে না ওখানে, এখান থেকে বলো।
কাল কাল তুমি আমাকে জটেশ্বর বটতলে নিয়ে যাবে, আমি আমি মানত করব।
চলে এসো, চলে এসো, কাছে চলে এসো।
তুই মানত কর,
না না না, তুমি
তুই মানত করবি
আমি থাকবো এখানে।
হলো না, না, তোমরা যেখানে ছিলে সেখানে দাঁড়াও। এবার তুমি এসে ওর যাতে ওভারল্যাপ না করে সেইভাবে দাঁড়াবে, একটু গ্যাপ দিয়ে পাশে দাঁড়াবে। হ্যাঁ হ্যাঁ, নাহলে মধ্যে ওভারল্যাপ হয়ে যাবে।
এখানটায়?
হ্যাঁ, তুমি এসে দাঁড়াও।
তুমি তুমি আমাকে কাল জটেশ্বর বটতলে নিয়ে যাবে, আমি আমি মানত করব।
মানত করবি?
হ্যাঁ,
এবার এদিকে মুখ করো,
আমার মায়ের জন্য,
ছবি করতে হবে।
আমার স্বামীর জন্য, যাতে আমি বাড়ি ফেরা পর্যন্ত ওরা যাতে সুস্থ থাকে।
ঠিক আছে, এই পর্যন্ত এখানে।